লাগাতার ফোনে কল আসছে তের, বারবার কল এসে কেটে যাচ্ছে, কিন্তু তে ফোন ধরছে না, কারণ সে গভীর ঘুমে মগ্ন। হঠাৎ হুঁশ ফিরল তার। টেবিলের ওপর থেকে হাতের ফোনটা নিল, সামনে নিয়ে দেখে তার পাঁচজন বন্ধু কল করছে। তারা পাঁচজন একসাথেই আছে। একজনের কল কেটে যেতেই আরেকজন কল করছে। শেষে গিয়ে কলটা তুলতে পারলো। ঘুম জড়ানো গলায় বলল, হ্যালো। সঙ্গে সঙ্গে বিশ্রী ভাষায় একটা গালি দিয়ে রাগী কণ্ঠে একজন বলল, এই ছেমড়ি, এতক্ষণ সময় লাগে ফোন তুলতে? কতক্ষণ থেকে তোকে কল করছি জানিস? তৎক্ষণাৎ ঘুম এনে গেল তে। ফোনটা কান থেকে সরিয়ে নাম্বারটা দেখেই বলল, কি হয়েছে? এবার তার কাছ থেকে আরেকজন ফোনটা ছিনিয়ে নিয়ে বলল, তুই ঠিক আছিস তো তে? অবাক হয়ে বলল, সকাল সকাল মদ খেয়ে কল করলি নাকি? আমার আবার কি হবে? এবার আরো একজন ফোনটা নিয়ে বলল, তুই নিউজ দেখিসনি? কিসের নিউজ? চতুর্থ বন্ধু তীক্ষ্ণ স্বরে বলল, টিভি দেখ হারামি। তে এবার লাফিয়ে উঠল। সকাল সকাল হলো কি এদের? তে তার ফোনটা নিয়ে দেখলো সকাল 10টা বাজে। সঙ্গে সঙ্গে আরো যেন চমকে উঠলো সে। এত বেলা অব্দি সে ঘুমিয়েছিল? তে ফোনটা কানে ধরে বলল, দোস্ত সকাল 10টা বাজে, এদিকে আমি এখনো ঘুমিয়েছিলাম। বইন, টিভি খুলে দেখ একবার। তে বিছানা থেকে নামলো, চলে গেল সোফার রুমে। দ্রুত টিভিটা অন করে নিউজ চ্যানেলে ধরালো। একজন ভদ্র মহিলা বলছেন, দেশবিরোধী এক মাফিয়াকে পুলিশ আটক করতে গিয়েও একটুর জন্য বেঁচে যায় সে। জানা যায় কাল শেষ রাতের দিকে কোনো এক হসপিটালে গা ঢাকা দিয়েছিল মাফিয়াটি, পরে আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ছেলেটির মুখ ঢাকা থাকার কারণে চেহারা দেখা যায়নি। তে থ মেরে সোফায় বসে পড়লো। হাত থেকে অটোমেটিক রিমোটটা পড়ে গেল। সে অদ্ভুত শব্দ করে বলল, তবে কি কালকের ওই রাতের জাংকুক নামের ছেলেটি দেশবিরোধী মাফিয়া ছিল? চোখ বড় বড় করে টিভির পর্দার দিকে তাকিয়ে আছে তে। তার যেন এখনো বিশ্বাসই হচ্ছে না রাতের ওই ছেলেটি দেশবিরোধী একজন মাফিয়া হবে। ছেলেটাকে দেখে তো তেমন মনে হলো না। হ্যাঁ, শুরুতে একটু ছেলেটাকে দেখে ভয় পেয়েছিল তে। তার গলায় ছুরি ধরার বিষয়টা তো সে বেশ চমকে যায়, কিন্তু তার কেন যেন মনে হয়েছিল ছেলেটা মেয়েটি বিপদে পড়েছে আর লোকগুলোই হয়তো বাজে ছিল। কিন্তু এখন কি বের হলো? ওই লোকগুলো সত্যিই পুলিশ ছিল? ইস, তারা যদি একবার বলতো তারা পুলিশ, তাহলে চোখের ইশারাই হলেও তো দেখিয়ে দিত পেছনের ছেলেটাকে। তার আফসোস হলো। আবার ভাবলো এমনটা নাও তো হতে পারে, অন্য কেউ তো হতে পারে। তাদের হসপিটালে ঢুকেছিল এমনটাও তো বলেনি কেউ, অন্য হসপিটালে তো ঢুকতে পারে। মুখ নাকি ঢাকা ছিল, কিন্তু জাংকুকের মুখ তো খোলা ছিল। খানিকটা বিপর্যস্ত ছিল, কিন্তু মাফিয়া টাইপ এমন কিছু তো মনে হয়নি। তের ফোনে তখন লাউড স্পিকারে ওর সব ফ্রেন্ডরাই ছিল। অনেকক্ষণ যাবৎ হ্যালো হ্যালো করছিল, কিন্তু তে কোনো উত্তর দিচ্ছিল না। জে হোপের বিরক্ত লাগলো। সে একটা ধমক দিয়ে বলল, এই হেলার পোহালা, তুই কি আছিস নাকি মরে ভূত হয়ে গেছিস? সামনে পেলে এমন বেড়ান বেড়ামু না যে জামাইয়ের নাম পর্যন্ত ভুলে যাবি। শালি। তের হুঁশ আসলো। স্তব্ধ সুরে থমথমে গলায় বলল, হুম বল। মরে গেলি নাকি? আমার তেমনটাই লাগছে। তের কথা শুনে সবাই চিন্তিত হলো। তবে কি তাদের ধারণা এটা ঠিক হলো? মাফিয়াটা কি তবে তাদের হসপিটালে ঢুকেছিল? কাল সবাই একটু ব্যস্ত থাকে, যে যার বাড়ি চলে যায়। তে কাল অনেক রাত অব্দি হসপিটালে ছিল। তারা তাই চিন্তিত হয়ে তাকে ফোন করে। আয়ু ধীর স্বরে বলল, আমরা কি তোর বাসায় আসবো তে? তে আনমনেই বলে উঠল, I. Phone কাটলো তেইয়াং। চেয়ে রইল টিভির পর্দার দিকে। এখনো যেন তার কানে বাজছে দেশবিরোধী মাফিয়া শব্দটি।
নিজের রুমে আয়নার সামনে কালো শার্টের অর্ধেক খুলে পিঠটাকে আয়নার দিকে ঘুরিয়ে ক্ষতস্থানটি দেখার চেষ্টা করলো জাংকুক। অনেকটা জখম হয়েছে। তার মনে পড়লো কেউ একজন ধারালো ছুরি দিয়ে তার পিঠে খুব গভীরভাবে পোস্ট দিয়েছিল। লোকটি পেছন থেকে পোস্টটা দেয় জাংকুককে। জাংকুক তার গায়ে শার্টটা চড়ালো, উচ্চ স্বরে ডাক দিল, সুগা! জাংকুকের এক ডাকেই দরজা না খুলে সুগা ঢুকতে নিল রুমে। সঙ্গে সঙ্গে একটা বাড়ি খেলো মাথায়। আহ শব্দ করলো মুখ দিয়ে। সে কপাল ডলতে ডলতে বলল, ভাই দরজা তো বন্ধ। জাংকুক বিরক্ত নিয়ে বলল, উল্টো দিকে টান দাও ইডিয়েট। সুগা ঠোঁট কামড় দিল। সে বারবার ভুলে যায় জাংকুকের রুমের দরজার সাইড বাইরের দিকে। সুগা দরজা খুলে ভেতরে ঢুকলো। কাঁপা কাঁপা স্বরে বলল, সরি ভাই। জাংকুক তাকালো সুগার দিকে। নতুন যুক্ত হওয়া সবকটাকে আধা ঘন্টার মধ্যে আমার চাই সুগা। সুগা মাথা দুলিয়ে বলল, আচ্ছা ভাই, কোথায় আনবো? অফিসে নিয়ে এসো। ঠিক আছে। বেরিয়ে গেল সুগা। সুগা হলো জাংকুকের অ্যাসিস্ট্যান্ট। সুগার পুরো নাম মিন ইউঙ্গি সুগা। ছেলেবেলা থেকে তারা দুজন একসঙ্গে আছে। সুগা প্রথম প্রথম জাংকুককে তুই তুই করে বলতো, কিন্তু চোখের সামনে এমন একটা ঘটনা দেখেছিল সে, তারপর থেকেই সে অজানা কারণে হলেও জাংকুককে ভয়ঙ্করভাবে ভয় পায়। জাংকুক তার সাথে বন্ধুর মতো আচরণ করলেও সুগার ভয়টা আর কাটে না। ছোটবেলার ভয়টা কিছুতেই যাচ্ছে না। তবে জাংকুক জানে এই দুনিয়াটাকে যদি নিজের থেকেও কেউ বেশি ভালোবেসে থাকে তবে সেটা হলো সুগা। এমনও দিন গেছে তারা দুজন জুতো পলিশ করে যা টাকা পেয়েছে তা দিয়ে একটা রুটি কিনে দুইজন ভাগাভাগি করে খেয়েছে। জাংকুক তার ফোনটা তুললো, কাউকে কল করে বলল, কালকের কিছু সিসিটিভি ফুটেজ আমার চাই পিটার, আধা ঘন্টার মধ্যে জোগাড় করো। জাংকুকের কথা শুনে পিটার বলল, আচ্ছা বস। চিন্তিত চেহারা নিয়ে সোফায় গোল হয়ে বসে আছে পাঁচ জোড়া চোখ। তাদের সবার চেহারাই থমথমে। তারা তাকিয়ে আছে তেইহিয়াংয়ের মুখশ্রীর দিকে। এরা পাঁচজনই হচ্ছে তেইহিয়াংয়ের খুব ক্লোজ ফ্রেন্ড। নামজুন, আয়ু, জেহোপ, বোগাম আর জিমিন। এরা সবাই এক একজন এক এক বিষয়ের doctor. RM orthopedist, IU dermatologist, J-Hope forensic doctor, Bogum paediatrician, Jimin dentist আর তেইহিয়াং সার্জারির ডাক্তার। সব ধরনের সার্জারির কাজই সে করে। জেহোপ নীরবতা কাটিয়ে বলল, তুই কি কিছু বলবি নাকি ঠাটি একটা দেবো গালে? তে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকালো জেহোপের দিকে। আয়ু আর জিমিন তে দুই পাশে বসলো। দুজনে দুই দিক থেকে তেকে জড়িয়ে ধরে বলল, এভাবে চুপচাপ বসে আছিস কেন? কিছু কি হয়েছে? তে এবার মুখ খুললো, কাল রাতে। সবাই উৎসুক দৃষ্টি নিয়ে তাকালো তের দিকে। বোগাম বলল, কি হয়েছে কাল রাতে? তে বোগামের দিকে তাকিয়ে বলা শুরু করলো, কাল রাতে আমি 3টে অবধি হসপিটালে ছিলাম। তারপর হঠাৎ লোডশেডিং হয়। তখন আমার কেবিনে একটা ছেলে আসে। যতটুকু জেনেছি ছেলেটার নাম কি যেন ছিল, হ্যাঁ, জিয়ন জাংকুক। কিন্তু ছেলেটাকে কোনো অ্যাঙ্গেল দিয়ে আমার মাফিয়া মনে হয়নি। সবাই চোখে মুখে বিস্ময়ের চাহনি। তে ধীরে সুস্থে কাল রাতে সব ঘটনা খুলে বললো সবাইকে। আরেম তো বলে উঠলো, আমাদের তো এক্ষুনি পুলিশ স্টেশনে যাওয়া দরকার। আরেমের কথা শুনে জিমিন বলল, কিন্তু ছেলেটা তো মাফিয়া না হয়ে অন্য কেউ হতে পারে। আবার ভাবনায় পড়লো সবাই। জেহোপ বলল, আমি তো 90% শিওর ওই ছেলেটাই মাফিয়া হবে। তে, তোর কি ছেলেটার চেহারা মনে আছে? তে 2 মিনিট ভেবে বলল, হুম। জিমিন এক্সাইটিং নিয়ে বলল, কেমন দেখতে ছিল রে? শয়তান টাইপ? দাঁতগুলো নিশ্চয়ই কালো, হাতে ট্যাটু ম্যাটু ছিল? আমি কোথায় যেন পড়েছিলাম মাফিয়াদের সারা শরীরে নাকি ট্যাটু থাকে। জিয়ন জাংকুকের গায়ে ছিল নাকি রে? তে বেশি সময় না নিয়ে বলে উঠল, না ওসব তো ছিল না।
ট্যাটু ছিল কিন্তু জাস্ট এক হাতে, আর কোথাও না। মাথায় ঝাঁকড়া চুল, উজ্জ্বল শ্যামবর্ণের অধিকারী পুরুষটির বড় বড় চোখ ছিল। চোখের মণি অত্যাধিক কালো, ঠোঁটের নিচে কালো একটা তিল, চোখের পাশে একটা কাটা দাগ, গায়ে কালো জ্যাকেট জড়ানো ছিল। সুদর্শন যুবকই বলা যায়। আয়ু চেঁচিয়ে বলল, আরে বাস, আমি তো বর্ণনা শুনেই প্রেমে পড়ে গেলাম। না, এ ছেলে মাফিয়া হতে পারে না। ইস, তোর বর্ণনা শুনে মনে হচ্ছে জাস্ট ড্যাশিং দেখতে হবে। আয়ুর কথা শুনে বোগাম চোখ মুখ কুঁচকে বলল, তুই থামবি আয়ু? কথা নেই বার্তা নেই, যারা দেখে তারাই প্রেমে পড়ে, এটা তো না দেখেই প্রেমে পড়ে গেছে। জেহোপ হেসে বলল, ওটা তো অমনই পাগল, মাফিয়ারা প্রেমে পড়ে, কোন দিন দেখবি ঝালমুড়ি বিক্রেতারা প্রেমে পড়েছে। সবাই হেসে দিল, শুধু হাসলো না আরেম। সে একটু সিরিয়াস টাইপের ছেলে, কোনো বিষয় মাথায় একবার ঢুকলে সেটা সমাধান না করা পর্যন্ত তার মাথা শান্ত হয় না। আরেম সবাইকে উদ্দেশ্য করে বলল, তোরা হাসি বাদ দিবি? সবাই চুপ হয়ে গেল। আরেম আবার বলল, তে আর দেরি নয়, এক্ষুনি আমরা পুলিশ স্টেশনে যাব, তুই তৈরি হয়ে আয়। সত্যি যাবি? হুম, তাড়াতাড়ি যা। তে উঠে চলে গেল। কিন্তু এই ছেলেটা যদি সত্যিই মাফিয়া না হয় তখন? আমার এমনটা মনে হচ্ছে না চিমচিম, কারণ ছেলেটা তের গলায় ছুরি ধরেছিল যাতে ওর কথা পুলিশকে না বলে। যদি কোনো অপরাধ না করে থাকে তবে এমনটা কেন করবে? আরেমের কথায় যুক্তি ছিল। যে হোপ সায় দিয়ে বলল, আমারও মনে হয় পুলিশদের এই বিষয়টা জানানো উচিত। দেশ বিরোধী মাফিয়া, চেহারা চিনে রাখলে তাদের হয়তো খুঁজতে সুবিধা হবে। একটা বড়সড় অফিস রুমে দাঁড়িয়ে আছে জাংকুক। তার সামনে গত মাসে আসা 10 জন ছেলে দাঁড়ানো। সবার চোখে মুখে আতঙ্ক, সবার মুখে একটাই কথা, তারা কিচ্ছু করেনি। সুগা জাংকুকের পাশে দাঁড়িয়ে বলল, ভাই টোটাল 11 জন ছিল, একজনকে কাল থেকে কোথাও পাওয়া যাচ্ছে না। জাংকুক তীক্ষ্ণ স্বরে বলল, কোথায় গেছে? জানি না ভাই, তবে খোঁজ লাগিয়েছি, আশা করি 2-4 দিনের মধ্যে পেয়ে যাব। সুগা চলে গেল। জাংকুক এবার এগিয়ে গেল ছেলেগুলোর দিকে, তীক্ষ্ণ স্বরে বলল, ট্রাকে মেয়ে আসলো কোথা থেকে? একজন ভয়ে ভয়ে বলল, আমরা কিছু কিছু জানি না বস, আমরা তো শুধু ওষুধের মালগুলোই ট্রাকে উঠিয়েছিলাম, মেয়ের ব্যাপারটা আমরা জানি না বস। জাংকুক শুনলো কিন্তু কিচ্ছু বললো না। আবার হাঁটলো ছেলেগুলো চারিপাশে। কিছু সময় যায় কিন্তু কিছুই বলে না, শুধু পায়চারি করে। হঠাৎই একটা ছেলের হাতে ব্রেসলেটের দিকে তার নজর পড়লো। জাংকুকের এটা যেন খুব চেনা চেনা লাগছে। জাংকুক তার জুতো ঠকঠক শব্দ করে এগিয়ে গেল ছেলেটার কাছে। ছেলেটা থরথর করে কাঁপছে। জাংকুক বলল, নাম কি? ছেলেটা চমকে উঠলো, ভয়ে ভয়ে বলল, জি নাম কি? রন। বাড়ি কোথায়? টিগু আইল্যান্ড। হাতের ব্রেসলেটটা কোথা থেকে কিনেছো? খুব সুন্দর তো। কিনি নাই, আফাই গিফট করেছিল। মনে মনে হাসলো জাংকুক, কপাল চুলকে বলল, কাল রাতের ব্রেসলেটটা পরেছো ঠিক আছে, কিন্তু আজ পরে এসে মনে হচ্ছে না খুব বড় ভুল করে ফেলেছো রন। সঙ্গে সঙ্গে পুরো শরীর যেন কেঁপে উঠল রনের। সে ধরা পড়ে গেছে। উত্তেজনা চোখ করে সে ভুল করে কাল রাতে হাতের ব্রেসলেটটা পরে এসেছে। রন আচমকাই পায়ের কাছে পড়লো জাংকুকের। কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলো, ভুল হয়ে গেছে বস, আর এমন হবে না বস, এবার ছাইড়া দিন বস, এবার মতো ছাইড়া দিন আমাকে। হাসলো জাংকুক। তার মানে আমার পিঠের পোঁচটা তুই দিয়েছিলি তাই না? ছেলেটা আরো ভয় পেয়ে গেল।
আর কোনোদিন এমন হইব না বস, আমারে মাফ কইরা দেন। জাংকুক শুনলো না, পকেট থেকে পিস্তল বের করে পরপর তিনটে গুলি ঠুকে দিল ওই ছেলেটার পিঠে। ছেলেটার গলা কাটা মুরগির মতো ছটফট করতে করতে নিচে গড়িয়ে পড়লো। বাকি সবাই তা দেখে ভয়ে কেঁপে উঠল। জাংকুক হাতের ইশারায় বাকিদের যেতে বলে সবাই চলে যায়, শুধু দাঁড়িয়ে থেকে সুগা। জাংকুক সামনের চেয়ারে বসে, রাগে তার চোয়াল শক্ত হয়ে গেছে। জাংকুক পকেট থেকে সিগারেট বের করে সেটা জ্বালিয়ে একটা টান দেয়। ফু দিয়ে সুগাকে বলে, যেটা পালিয়েছে ওটাকে আমার কালকের মধ্যে চাই সুগা, বেঈমানদের জায়গা আমার কাছে নেই। সুগা থরথর করে বলল, দেখছি ভাই। জাংকুকের ফোনটা বেজে উঠল। সে সিগারেটে আরেকটা টান দিয়ে ফোনটা তুলে বলল, কি হয়েছে? অপর প্রান্তের লোকটি কিছু বলল। সঙ্গে সঙ্গে চোখ মুখ আরো শক্ত হয়ে গেল জাংকুকের। ফোনটা কান থেকে নামিয়ে বলল, আপনাকে বলেছিলাম আমায় মনে না রাখতে, কিন্তু আপনি তাও রেখেছেন। এখন এর পরিণাম কতটা ভয়ানক হতে পারে তা কি আপনি বুঝছেন doctor madam? Just wait and watch, আমি আপনার কি অবস্থা করি। অন্ধকার রুম, ঘুটঘুটে আধারে ভরপুর চারপাশ। মৃদু মৃদু আলোতে শেষ হবে এমন একটা মোমবাতি জ্বলছে। তে নড়ে চড়ে উঠল, তার জ্ঞান ফিরেছে। তে পুরোপুরি হুঁশে আসতেই চমকে উঠল পুরো। সে কোথায় আছে বিষয়টা বোঝার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ। তে কোনো রুমে খাটের ওপরে বসে। তে আশেপাশে চাইলো, না কেউ তো নেই। মৃদু মৃদু আলোতে মোমবাতি জ্বলছে, তাও শেষ হবে প্রায়। তে অবাক হলো, সেখানে কি করে এলো? হাতের হাত ঘড়িটা দেখলো, কোন রকম বুঝলো রাত 3:02 বাজে। তে তৎক্ষণাৎ খাট থেকে নামলো, মনে করলো তার সাথে ঘটে যাওয়া ঘটনাটা। কিছু লোক তার মুখে রুমাল চেপে ধরায় জ্ঞান হারায় সে। তারপর তার কিচ্ছু মনে নেই। কিন্তু এখানে নিয়ে আসার মানে কি? তে আওয়াজ করলো, আতঙ্কিত স্বরে বলল, কেউ আছেন এখানে? শব্দ করা 2 সেকেন্ডের মাথাতে কাঁচের গ্লাস পড়ার শব্দ আসলো। তে ঘাবড়ে গিয়ে বিছানায় বসলো। কে ওখানে? মুহূর্তের মধ্যেই পুরো রুমে লাইট জ্বলে উঠলো। তে বিস্মিত নজরে সামনে তাকালো। তার সামনে সোফার ওপর পায়ের ওপর পা তুলে বসে আছে জাংকুক। তে আতঙ্কিত স্বরে পুনরায় বলল, আপনি? জাংকুক নিরুত্তর, এমনকি সে এখনো পর্যন্ত তাকেও নি। তে কি করবে বুঝতে পারছে না। সে আবার প্রশ্ন করলো, আমাকে এখানে কেন এনেছেন? জাংকুক আবারও কোনো উত্তর দিল না। পাশেই টি টেবিলের ওপর থেকে মদের বোতল থেকে কাঁচের গ্লাসে মদ ঢালতে লাগলো। তে বিরক্ত লাগছে, বিতৃষ্ণায় চারপাশ বুঝে ধেয়ে আসছে তার। চরম বিরক্ত নিয়ে তৃতীয়বারের মতো প্রশ্ন করলো তে, আপনি কথা কেন বলছেন না? এভাবে বখাটেদের মতো আমাকে তুলে এনে উত্ত্যক্ত করার মানে কি? জাংকুক এবার মুখ খুললো সরাসরি। তের দিকে না তাকিয়ে বলল, বখাটে? বাহ, দারুণ নাম তো। তে ইচ্ছে করছে সামনে গিয়ে জাংকুকের গায়ে ঠাস ঠাস করে চড় বসাতে, কিন্তু করলো না। নিজেকে সংযত রেখে বলল, এই গভীর রাতে মশকরা করছেন আমার সাথে? জাংকুকের দৃষ্টি তখনও মদের গ্লাসের দিকে। সে বলল, আপনার কি এখনো মনে হচ্ছে না আমাকে মনে রেখে আপনি ভুল করেছেন? আমার নাম নিয়ে পুলিশ স্টেশনে গেছেন, কাজটা কি ঠিক করেছেন ডাক্তার ম্যাডাম? তে দমে গেল। তার মানে জাংকুক জেনে গেছে সে পুলিশ স্টেশনে গিয়েছিল। তে চুপ করে রইল। জাংকুক আবার তাকালো তের মুখশ্রীর দিকে। ভয়ার্ত মুখ, এলোমেলো চুল, ক্লান্ত শরীর, বোঝাই যাচ্ছে অনেক খেটে খুটে বাড়ি ফিরছিল। জাংকুক সোফার ওপর আয়েশ করে বসলো। মদের গ্লাসে একটা চুমুক দিয়ে বলল, এবার আপনি কথা বলছেন না কেন ডাক্তার ম্যাডাম? তে তাকালো জাংকুকের দিকে, অপরাধী স্বরে বলল, আমি দুঃখিত এই বিষয়টার জন্য। জাংকুক কিছু বলল না, চুপ করে রয়। তে আবার বলে, আমি বুঝতে পারিনি, আমি সত্যিই খুব দুঃখিত। জাংকুক হঠাৎ করে বলল, আপনাকে আমার মেরে ফেলতে ইচ্ছে করছে জানেন? কেন যেন মনে হচ্ছে আপনি বেঁচে থাকলে পরবর্তীতে আমারই সমস্যা হবে। জাংকুকের কথা শুনে তাজ্জব বনে গেল তে।
অদ্ভুত স্বরে বলল, সমস্যা হবে মানে? এখানে সমস্যার কি আছে? কিছু নেই, তাও মনে হচ্ছে। আপনার আচরণ আমার কাছে কেমন যেন অদ্ভুত লাগছে। আপনি সত্যিই মাফিয়া নন তো? জাংকুক হাসে, অদ্ভুত দেখতে লাগে সেই হাসি। তে বলে, এখানে হাসার কি আছে? সত্যিই কি কিছু নেই? আমি তো দেখছি না। আমি মাফিয়া হলে আপনি কি আমায় ভয় পাবেন? তে বিরক্তি নিয়ে বলল, দেখুন মিস্টার বখাটে, আপনি মাফিয়া হন বা মাফিয়াদের দাদা হন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমাকে যেতে দিন। যেতে দেওয়ার জন্য তো ধরে আনিনি। মানে? এই এই কি করছেন? জাংকুক এক ঝটকায় তের অনেক কাছে চলে আসে আর এক হাত দিয়ে তাকে নিজের কাছে টেনে নেয় এবং গালে স্লাইড করতে করতে বলে, আপনার ভয় করছে না ডাক্তার ম্যাডাম? এখন এই বদ্ধ ঘরে যদি আমি আপনার সঙ্গে একটু পুতুল খেলি খুব ভালো হবে, তাই না? তে কি ঘাবড়ালো? মোটেও না। ঘাবড়ানোর বদলে সে উল্টো বলল, এই এই আমি কি বাচ্চা যে আমি পুতুল খেলবো? আর কিসের জন্য ধরে এনেছেন আমাকে? না, তুমি বাচ্চা না, তুমি তো থাক বাদ দাও, তোমার সঙ্গে আমার পুতুল খেলার কোনো শখ নেই। আর যদি বলি খুন করার জন্য এনেছি তো করে ফেলুন। জাংকুক অবাক হলো, এই মেয়েটাকে ভয় কেন পাচ্ছে না? জাংকুক বসা থেকে উঠে দাঁড়ালো, তে ঠায় দাঁড়িয়ে রয়েছে। জাংকুক আস্তে আস্তে তে কাছাকাছি দাঁড়িয়ে বলল, আমার মতে আপনার আমাকে ভয় পাওয়া উচিত, কিন্তু আমি পাচ্ছি না। কেন যেন মনে হচ্ছে আপনি আমার কোনোই ক্ষতি করবেন না। জাংকুকের নিজেকে খাপছাড়া লাগছে, কেমন যেন সবটা এলোমেলো। জাংকুক পকেট থেকে একটা পিস্তল বের করলো, তে কপাল বরাবর রেখে বলল, আপনি আমায় সাহায্য করেছিলেন, সেই খাতিরে আমি আপনাকে সাবধান করেছিলাম আমায় যাতে মনে না রাখেন, কিন্তু আপনি মনে রেখেছেন। যে জাংকুকে কখনো পুলিশ স্টেশনের ধারে কাছে যায়নি, সেই জাংকুকের নামে আপনি মাফিয়া ট্যাগ বসিয়েছেন। আপনার উপর চাপা রাগ জন্মেছে আমার। আমার রাগ জন্মানো মানে আপনার মৃত্যু নিশ্চিত। তে জাংকুকের চোখে চোখ রেখেই বলল, আমি ভুল করেছি মানছি, সরিও বলেছি, কিন্তু আপনি নিচ্ছেন না। এখন আমায় মেরে আপনি শান্তি পেলে মেরে ফেলুন, তবে আজ মারবেন না। কাল আমার 4টে পেশেন্টের অপারেশন করতে হবে, দুটো সকালে আর দুটো রাতে। আমাকে মারার আগে তাদের তো বাঁচতে দিন। জাংকুক কি বলবে বুঝতে পারছে না। এই মেয়েটা কি পাগল নাকি সে পাগল? নিজে মরতে বসেছে আর অন্যকে বাঁচানোর কথা বলছে। অবশ্য ডাক্তার, মানুষ বাঁচানোই তো এদের কাজ। জাংকুক অনেকক্ষণ চুপ থেকে বলল, আপনাকে আরেকটা সুযোগ দিতে ইচ্ছা করছে, এটাই লাস্ট ওয়ার্নিং। আমাকে মনে রেখে নিজের বিপদ আর প্লিজ বাড়াবেন না। ভালো থাকুন নিজের মতো। জাংকুক কাউকে ওয়ার্নিং দেয় না, কিন্তু আপনাকে দ্বিতীয়বারের মতো ওয়ার্নিং দিচ্ছি, এটাকে অবহেলা করবেন না। Now get lost. Jungkook কপাল থেকে পিস্তলটা সরালো, হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। তে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। জাংকুক বের হতেই তে জোরে নিঃশ্বাস ফেললো। ভয়ে তার হৃৎপিণ্ড বুঝি বাইরে বেরিয়ে আসার উপক্রম। জাংকুক যখন কপালে পিস্তল ধরেছিল ভেবেছিল এই বুঝি সে শেষ, কিন্তু না, বেঁচে গেল। বার কয়েক আরো জোরে জোরে নিঃশ্বাস ফেলল তে। নিচে সোফায় বসে আছে জাংকুক। তার ভীষণ অবাক লাগছে। মেয়েটাকে খুন কেন করতে পারলো না সে? কাউকে খুন করবে ভেবেও খুন করতে পারলো না, এই ঘটনা এই প্রথমবার ঘটলো জাংকুকের সাথে। এমনটা তো আগে কখনো হয়নি, তবে আজ কেন হলো?
তার সঙ্গে এমনটা? তে যখন অজ্ঞান ছিল তখনই জাংকুক ভেবেছিল জ্ঞান ফিরলেই মেরে ফেলবে, কিন্তু পারলো না। মেয়েটার চোখের দিকে তাকাতেই কেমন যেন হতে লাগলো জাংকুকের। আর সে তো তখন ওই মেয়েটার কাছে যেতে চায়নি, কিন্তু হঠাৎ করে তার কি যে হলো জাংকুক আর ভাবতে পারছে না। জাংকুক পকেট থেকে সিগারেট বের করে জ্বালালো, মুখে নিয়ে ফু ওড়ালো। কেমন যেন লাগছে তার। একেতেই খুন না করতে পারার অশান্তি হচ্ছে, তারপর আবার সেই ফালতু অনুভূতি। ভাই, মেয়েটাকে কি খুন করেছেন? গুলির তো কোনো শব্দ পেলাম না। জাংকুক সুগার দিকে তাকিয়ে বলল, খুন করিনি। সুগা অবাক হয়ে বলল, কেন? জানি না, মেয়েটা আমায় সাহায্য করেছে, তাই জন্যই বোধহয় সংকোচ হচ্ছে। সুগা কিছু বলল না, বিষয়টা প্রায় অপরিকল্পিত ছিল। তে নিচে নেমে আসলো, আর পাঁচ কিছু না ভেবেই বলল, এই যে মিস্টার বখাটে, দ্রুত চলুন, আমায় বাসায় পৌঁছে দেবেন। আচমকাই মেয়েলি কণ্ঠটা কানে আসতেই সুগা জাংকুক দুজনেই চমকে উঠল। সুগার চোখ তো বেরিয়ে আসার উপক্রম। জাংকুক ভাইকে ডিরেক্ট বখাটে বলছে, মেয়েটার তো দারুণ সাহস। জাংকুক বিরক্ত নিয়ে নিঃশ্বাস ছাড়লো। এই মেয়ে এবার সত্যিই বাড়াবাড়ি করছে। তে একটু এগিয়ে এসে পুনরায় বলল, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন মিস্টার বখাটে? জাংকুক তার রাগী দৃষ্টি নিয়ে তের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, আমি বখাটে নই, আমাকে ওই নামে ডাকবেন না। কোন নামে ডাকবো না কি ডাকবো না সেটা পরের কথা, আগে আমাকে বাড়ি পৌঁছে দিন। সুগা, মেয়েটাকে পৌঁছে দিয়ে এসো। আমি? হুম, তুমি। এদের মাঝে তে বলে উঠলো, উনি যাবে কেন? গেলে আপনি যাবেন। আমাকে কি উনি তুলে নিয়ে এসেছেন না আপনি তুলে নিয়ে এসেছেন? আপনি বড্ড কথা বলেন, আমার এই সমস্ত শুনতে বিরক্ত লাগে। কম কথা বলতে পারেন না? আর ওর সাথে চলে যান, নয়তো ঘরে বসে থাকুন। ঘরে বসেও থাকবো না, ওনার সাথেও যাবো না, আপনি নিয়ে যাবেন আমায়। জাংকুক এবার রেগে গেল। আচমকা বসা থেকে উঠেই তের গালে হাত উঠাতে গিয়ে থেমে গেল। তীক্ষ্ণ স্বরে বলল, বেশি কথা বললে যে ওয়ার্নিংটা দিয়েছি তাও ফিরিয়ে নেবো। তৃতীয়বার যদি আমার ধারের কাছেও আপনাকে দেখি তবে আমার চেয়ে খারাপ কেউ হবে না। Now get out. Suga মাঝে দাঁড়ালো, থরথর করে বলল, আমি নিয়ে যাচ্ছি ভাই, আপনি রেগে যাবেন না প্লিজ। এই বলে কোনো মতে টেকে নিয়ে সুগা বেরিয়ে গেল। আর জাংকুক গিয়ে বসলো সোফায়। চরম রাগ হচ্ছে তার। গাড়ি চড়ে বাড়ি যাচ্ছে তে। জাংকুকের লাস্ট কথাটা তার বেশ অদ্ভুত লাগছে। সে কি যেচে পড়ে জাংকুকের সামনে গিয়েছিল নাকি? জাংকুক তো নিজেই তাকে তুলে নিয়ে গিয়েছিল। আবার বলে যাতে কোনোদিন আমার ধারের কাছে না দেখি। যাচ্ছে তাই। তে বয়েই গেছে জাংকুকের ধারের কাছে ঘেঁষতে। তে বিড়বিড় করে বলল, পচি বকাটে ছেলে একটা, নিজেই ধারের কাছে নিয়ে আসে আবার নিজেই শাসায়। তোর কপালে বউ নাই শালা, অভদ্র বখাটে কোথাকার। তো আমার ময়না পাখিরা, এই পার্টটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা কথা, তোমরা হয়তো দেখেছো এই গল্পটাতে অনেক বাংলাদেশি ভাষা ইউজ হয়েছে, কিন্তু তোমরা তো জানোই আমি একজন ইন্ডিয়ান আর আমি একদম শুদ্ধ ভাষায় কথা বলি, আমার ভাষায় কোনো টান নেই। তাই হয়তো কিছু কিছু ভাষা উচ্চারণের ক্ষেত্রে আমার একটু ভুল ত্রুটি হতে পারে, কারণ এই গল্পটার যে আসল লেখিকা তিনি একজন বাংলাদেশি। তো প্লিজ তোমরা এই ভুল ত্রুটিগুলোকে একটু ক্ষমা করে দিও। আর তোমাদের যদি এই পার্টটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমি চলে যাই এই গল্পটার নতুন পার্ট বানাতে। ততদিনের জন্য। টাটা!